নিয়ে এসো, দাও এখানে, এখানে আমার কাছে। হ্যাঁ দাও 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 দাও, গুড গার্ল, বাবা গুড গার্ল। এই তো ধরেছি ধরেছি ধরেছি।
কি হয়েছে? পান্ডাকে বের করতে পারছো না? পান্ডা ওইদিকে থেকে গেছে, ভাত খাওয়া হয়ে গেল, এবার পান্ডাকে নিয়ে মারপিট হবে, বের করতে পারছে না। এইদিকে আবার একটা ঢপ রাখা গার্ড হয়ে গেছে। না না, এবার না, কান ধরো, কান ধরো, হ্যাঁ নিয়ে এসো, হ্যাঁ কান ধরে নিয়ে এসো। দেখো এসি চলছে ঘরে, ছুটলো এসিতে। ওখানেই খেলা করো, তাহলে গরম লাগবে না। খেয়ে উঠেই মারপিট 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 করবে আর হাঁপাবে। ওই ঘরেই খেলো, ঠিক আছে? এই নিজে নিজে উঠলো ওপরে আর ওকে রেখে দিয়েছে, দিয়ে আবার বকছে। দেখো বিছানায় বসে খেলবি নাকি তাই? দেখেছো এসি চলছে বলে আবার সোজা বিছানায় উঠে খেলা হবে। দেখেছো ঠান্ডা ঘরে গিয়ে আবার মারপিট কেমন হচ্ছে। তো গরমের মধ্যেও দুবার করে তিনবার করে মারপিট করা বন্ধ হচ্ছে না। দেখো দেখো দেখো, একবার করে হাঁপিয়ে যাচ্ছে, বসছে, আবার মারছে।
কি বলছো? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? ভাত খাবে? 8টা বাজেনি, তো 8:30টার সময়, 8:30টার সময় খিদে পেয়ে গেছে। হ্যাঁ খুব খিদে পেয়েছে। কী খাবে? কি ভাত, সবজি, আলু, আলু।
8টার সময় বকছিল, এখন আস্তে আস্তে 7:30টায় নেমে এসছে।
আরও আধ ঘন্টা দেরি আছে, একটু বসো, চুপ করে বসো, গরমের মধ্যে বেশি চেঁচামেচি করো না। হ্যাঁ
খেলা করছে পান্ডাকে নিয়ে, মারপিট করছে, দিয়ে খিদে পেয়ে যাচ্ছে মনে হয়।
ঠিক, হুম, বসো, চুপ করে বসো। লক্ষ্মী মেয়ে, তুমি লক্ষ্মী মেয়ে, ভালো মেয়ে না? Good girl, good girl.
একটু শান্ত হয়ে বসো, ঠিক আছে? চিৎকার কেন করছো? হুম, একটু পরে তো খেতে দেবো। খিদে পেয়ে গেছে? খিদে পেয়েছে? কী খাবে? হুম, আলু, আলু, ভাত, সবজি, ডিম, ডিম, বিকু, বিকু না, রাত্রেবেলা বিকু খায় না। আমাকে এখন খেলা দেখতে দাও, তুমি এখন ডিস্টার্ব করো না আমাকে। হ্যাঁ, এত কথা বললাম, তারপরেও আবার তুমি how how করছো। কি কি আজ তাড়াতাড়ি খিদে পেয়ে গেল নাকি? হুম, একটু পরে দিচ্ছি। হ্যাঁ, একটু বসো, নিয়ে এসো, দাও এখানে, এখানে আমার কাছে। হ্যাঁ, দাও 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 দাও, গুড গার্ল, বাবা গুড গার্ল। এই তো ধরেছি, ধরেছি, ধরেছি। ও, তুমি টানাটানি করবা, ওই জন্য নিয়ে এসছো। খাওয়া দাওয়ার পর এখন খেলবে, পেঙ্গুটাকে নিয়ে গিয়ে মাধ্যম মাধ্যম ঘোরাবে, মারবে, আছাড় দেবে, শান্তি। দাও, আবার নিয়ে এসো, দাও দাও। হুম, বাবা বাবা বাবা, দাও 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 দাও, আমাকে দাও। দেখো, আউট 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 আউট, হাঁপিয়ে গেছে এবার। বসো, যাও ঘরে সব। এসি চালাবো? এসি, যাও, মা যাচ্ছে এসি চালাবে, যাও, দৌড় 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 মারো, যাও, দৌড় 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 দৌড়, যাও যাও যাও। দেখো এসি চালাচ্ছে, যাও, চলে গেছে, যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো।
চালিয়েছে, যাও। এই যে এখানে শোবে নাকি ঘরে যাবে? বুঝছো, মা লাগিয়ে দেবে, এসি চালিয়ে লাগিয়ে দেবে, তাড়াতাড়ি যাও। ধর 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 ধর, যা। কুমিরের মতো শুয়ে থাকলি এখানে। ওদের চালিয়েছে, এসি চালিয়েছে, যাও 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 যাও। এসি চালিয়েছো গো? হ্যাঁ যা, ডেকেছে, যাও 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 যাও। যাবে না, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। যাবে না, যাবে না, ধরছে আবার, ধরছে, খুলবা না। তখন থেকে সারছি, যাচ্ছে না, যেই লাগিয়ে দিয়েছে দৌড়। বের করে দাও ওকে ঘর থেকে,
গরম লাগছে, হাঁপাচ্ছ, তাও এসিতে আসবে না, ওখানেই বসে থাকবে।
যাও শুয়ে পড়ো।